মার্চ দুই হাজার পঁচিশের রিপোর্ট, আমি ভিডিওটি ধারণ করছি এপ্রিলের চার তারিখ। স্ট্যাটিস্টিক্স কানাডার কানাডার সাথে আমেরিকার বাণিজ্য যুদ্ধের ফলে তেত্রিশ হাজার মানুষের চাকরি চলে গিয়েছে এই মার্চ মাসে, তাদের চাকরি নেই। তো একটু বলি যে চাকরি যাদের চলে যায় তাদের কি হয়, তারা গভর্নমেন্টের কাছ থেকে ইআই পায়, এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স খুব সম্ভবত, এবং এই ইআইয়ের ফলে তারা অ্যাটলিস্ট প্রত্যেক মাসে দুই হাজার ডলারেরও বেশি পাবে। এবং এই ডলারটা কিন্তু গভর্নমেন্টও তার নিজের ডলার দেয় না, অর্থাৎ কানাডা আমরা যারা ফুল টাইম জব করি আমাদের প্রত্যেকটা পেচেক, অর্থাৎ আমরা চোদ্দো দিন পর পর যারা বেতন পাই, প্রত্যেকটা পেচেক থেকেই কিন্তু গভর্নমেন্ট এই টাকা কেটে রাখে এবং এটা সবার জন্য কেটে রাখে, সবার, অর্থাৎ যেই চাকরি করে না কেন তার বেতন থেকে এই ইআইয়ের টাকাটা কাটে। এবং এই ডলারটা কাটার ফলে কারো যখন চাকরি চলে যায় নিজের কারণে না, এই ধরনের সিচুয়েশনে তখন গভর্নমেন্ট আট থেকে নয় মাস তাদেরকে এই ডলারটা দিয়ে থাকে, তারা একেবারে বাসায় বসে বসে পায়। তো যাই হোক, ফ্রি মানি, কাজ ছাড়া মানি, এটা অনেকের জন্যই খুবই ভালো। তবে হ্যাঁ, ইকোনমির এই মুহূর্তে খুবই সংকুচিত কানাডার, এবং স্টক স্টক মার্কেটের অবস্থা খারাপ, মানুষের চাকরি চলে যাচ্ছে, ভবিষ্যতে আরও যাবে। তবে ইনশাল্লাহ আপসেট হওয়ার কিছু নেই। It's a big country, অনেক অপরচুনিটি, অনেক কিছু আছে, ইকোনমি একসময় ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।